তো আপনারা এই কোম্পানিতে কতজন আছেন আর কি বর্তমানে?
প্রথম আমরা আসছিলাম 6 জন বাংলাদেশ থেকে। তো আমরা আসার 6 মাস পরে আবার বাংলাদেশ থেকে আনছে 6 জন। এখন আমরা টোটাল বাংলাদেশি 12 জনই একই কোম্পানিতে, TITP বিষয়ে 12 জনই।
আরেকটা ব্যাপার, TITP ভিসা বিশেষ করে কনস্ট্রাকশন কাজে দেখছি বাংলাদেশ থেকে ছেলেমেয়েরা অনেক আসে এবং তাদের বেশ কিছু অভিযোগ, যেমন ধরেন মানে মালিক পক্ষ এরা রাব ব্যবহার করে, কেউ কেউ বলে হাত তোলে। আবার যে জিনিসটা দেখা গেছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় কাজে গেলে একটা লং সময় আর কি এক একবার এক এক স্থানে কাজ পড়তেছে, তখন এই যাতায়াতের খরচটা এরা দিতেছে না, বা দেখা গেছে কঠিন কাজ দিতেছে, ভাষা না পারলে বকাবকি করতেছে। তো আপনাদের ক্ষেত্রে কি এসব ঘটনা কখনো ঘটছে যে এরা খুব খারাপ ব্যবহার করতেছে, হাত তুলতেছে বা এরকম কোনো কিছু যেটা আপনাদের অট লাগে?
না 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 না, আমাদের কোম্পানিতে এরকমের কখনোই ঘটে নাই। মানে আমরা তো প্রথম আসছি, প্রথম যখন কিনা আমাদের কাজ শিখা, তো তো আমাদের কাজ একটু ভুল ছিল যেরকমের। আমরা তো মানে এখানে ফুড প্রসেসিং এর তো যারা জাপান থাকে তারা হয়তো বা 100% শিওর জানবে যে ফুড এর কাজগুলা কতটা সেফলি। তো এখানে একটা চুলও পরা যায় না, এতটা সেফটি থাকা লাগে। তো আমাদের কিনা যখন কিনা প্রথম কাজে নেয় তখন আমরা একটু বুঝতে ভুল করছি বা কাজে সামান্য ভুল হয়েছে। তারপরেও ওরা আমাদেরকে একটু মানে রাগে কথাও বলে নাই। মানে আমিও শুনছি যে হাত তোলে, আমি অনেকের কাছ থেকে শুনছি হাত তোলে বা এরকম এরকমের করে, বইলা আনে এত টাকা, পরে টাকা দেয় না, ওভার টাইম বেশি করায়। তো ওই রকমের আমি কিছুই পাই না। নাম বলতে চাইতেছি না, আমার এক ফ্রেন্ড ওই স্টুডেন্ট বিষয়ে আসছে। তো ওই স্টুডেন্ট বিষয়ে আসার পরে বেশ কিছুদিন ধরে আমাকে মেসেজ দিছে যে আমি এরকম এরকমের অবস্থায় আছি, আমি তো কাজ পাইতেছি না, এবং কাজ যেটা পাই 28 ঘন্টা ওইটাও আমাকে ফুল দিতেছে না। হয়তোবা সবাই জানে প্রথম অবস্থায় কিন্তু 28 ঘন্টা দিতে চায় না। তো এখন ওর টিউশন ফি বছর 8 লাখ টাকা, ওর খাবার দাবার সবকিছু শেষে ওর টিউশন ফিটা ম্যানেজ করতে পারতেছে না ওই।
হুম।
এখন ওই আমাকেও অনেকবার মেসেজ দিচ্ছে যে আমি কি স্টুডেন্ট বিষয় থেকে TITP তে আসবো, আমি তো এটা আর কুলাইতে পারতাছি না। কারণ ওর বাসায় আছে আবার হয়তোবা ঋণ। বাংলাদেশ থেকে আমার মতে যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আসে তাদের মেন্টালিটি থাকে না আপনার যে আমি স্টুডেন্ট বিষয়ে এসে পড়ালেখা করব, পড়ালেখা শেষে একটা জব করব।
হুম।
বেশিরভাগ মানুষ কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ঋণ করে আসে, ভাবে যে স্টুডেন্ট বিষয়ে আসলে ভালো ইনকাম, আমি টিউশন ফি দিতে পারবো, বাসায় ভালো অ্যামাউন্ট পাঠাতে পারবো। আসলে বাস্তব অভিজ্ঞতা তো এরকমটা হয় না। আপনি TITP বা এসএসডব্লিউ বিষয়ে আসার জন্য আমি ওকে বলছি যে TITP বিষয়ে আইসো না, TITP বিষয় এসএসডব্লিউর তুলনায় সুযোগ সুবিধা অনেক কম। এই স্টুডেন্ট বিষয় থেকেও বেটার TITP বিষয়। যদি কারো ইয়া থাকে, অনার্স থাকে, সে ইন্টারন্যাশনাল বিষয় আসলো ওইটা আলাদা। তবে স্টুডেন্ট বিষয়ে আসার পরে বাসায় টাকা পাঠানো খুব কষ্টকর হয়ে যায়। আমি তাদেরকে বলবো যাদের কিনা অনেক টাকা আছে, যারা কিনা আসলে পড়তে আসে, একদম রিয়েলি পড়তে আসে, পড়ালেখা শেষ করে জব করবে, ওদের ফিউচারটা অনেক ভালো হবে। কিন্তু যারা কিনা আসে যে আইসাই পার্ট টাইম জব খোঁজে এবং ওদের টার্গেট থাকে যে আমি টাকা ইনকাম করব, পড়ালেখাটা এক সাইড, আমার মেইন ফোকাস হলো টাকা ইনকাম করা। তো তারা দেখা যাচ্ছে যে একটা ডিপ্রেশনে চলে যায়। তো আমার মাঝে ওইটা কিছুটাই হয় নাই, আমি বরঞ্চ স্টুডেন্ট বিষয় থেকে অর্ধেক কমে আসতে পারছি এবং আমি এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার কাজও খুবই সহজ, যেহেতু বাইরের জিনিস আলগান লাগে না, সর্বোচ্চ আপনার 10-20 কেজি, 20 কেজিও আলগান লাগে না। নুডলস প্যাকেট করা, নুডলস তৈরি করা ইত্যাদি আর কি।
আচ্ছা, আপনার যেটা আর কি মানে বলছেন, খুব সুন্দর বলছেন যে স্টুডেন্ট বিষয় এদেরই আসা উচিত যাদের বাপ মা আর কি যথেষ্ট টাকা পয়সা আছে বা ঋণ করে লাগবে না, এরকম ছেলে মেয়েরা যদি আসে তাহলে ভালো। কিন্তু যাদের ঋণ করে আসতে হবে, টাকা পয়সা কম, তারা হয়তো TITP বিষয় বা এসএসডব্লিউ বিষয় আর কি ভালো হবে।
TITP এর যে কনস্ট্রাকশন বা অন্য সাইডের কাজগুলা একটু কঠিন হয়, যেরকম আমার পরিচিত অনেক লোক আছে, যেহেতু আমি এই এরিয়াতেই আমার পরিচিত অনেক লোক আছে যারা কিনা কনস্ট্রাকশন বিষয়ে আসছে। তো তারা আপনার এই বৃষ্টি হলেও দেখা যাচ্ছে যে রেনকোট পরে কাজ করা লাগে। এবং আমি ওদেরকে আজকেও জিজ্ঞেস করছি যে যখন কিনা তুষারপাত হয় তখন তোমরা কি কাজ করো? তো ওরা বলছে তখন আমরা আগে তুষারপাত পরিষ্কার করি, তারপরে রাস্তার কাজ করি। তো যেহেতু কৃষিকাজ বা কনস্ট্রাকশনের কাজগুলা মাঠে হয় বা ফ্যাক্টরির ভিতরে হয় না, সেক্ষেত্রে ওইগুলো একটু কষ্টকর। আর আমারটা যেহেতু ফ্যাক্টরির ভিতর পড়ছে, সেক্ষেত্রে আমারটা একটু সহজ পড়ছে আর কি।
বুঝতে পারছি। আর একটা ব্যাপার যেটা বলছেন আর কি, যে স্টুডেন্ট ভিসা থেকে এসএসডব্লিউ ভিসা বা TITP ভিসা আসলে মনে হয় ভালো হবে বা আপনি ভালো করছেন। তো স্টুডেন্ট ভিসা যারা আসে তারা দেখলাম যে লং টাইম একটা প্রসেস থাকে এদের, যেমন জাপান দীর্ঘদিন থাকবে। স্টুডেন্ট থেকে ধরেন যে সেনমন বা আপনার যাদেরই আছে এরা সরাসরি দেখা গেছে জবে চলে যায়, বা ওভারঅল যারা স্টুডেন্ট বিষয়ে আসে এরা জবে কিন্তু থাকে চলে যায় অথবা জাপানে দীর্ঘস্থায়ী হয়। TITP ভিসার ক্ষেত্রে তো আপনার ওইভাবে দীর্ঘস্থায়ী হওয়ার সুযোগ আছে কিনা?
প্রথমত আমি বলছিলাম স্টুডেন্ট বিষয় অবশ্যই বেস্ট, কিন্তু যারা কিনা সত্যিকার অর্থে পড়তে আসে আর যাদের কিনা একটু সমস্যা আছে তারা চাইলেই এসএসডব্লিউ বিষয়ে আসতে পারে। এবং যদি এসএসডব্লিউ বিষয়ে সম্ভব না হয় সেক্ষেত্রে TITP বিষয়ে আসার জন্য। তো আর আরেকটা বিষয় হলো যে যারা কিনা TITP বিষয়ে আসে তারা কিনা লং টাইম থাকা যায় কিনা।
হুম।
TITP বিষয়ে আসার পরও লং টাইম থাকা যায়, যেরকমের বর্তমানে TITP 3 বছর শেষ হলে বড়দেরকেও দেখছি, আমার এই ফ্রেন্ডই আছে, ওই TITP শেষ করে বর্তমানে এসএসডব্লিউ তে আছে। তো আমাদের যে সাচো আছে মালিক, তো উনি বলছে আমাদেরকে TITP শেষ হলে, আমাদের প্রায় 1 বছর শেষ আর 2 বছর শেষ হলে আমাদেরকে এসএসডব্লিউ বিষয়ে কনভার্ট করে দিবে। তো ওটার ক্ষেত্রে আবার দেশে যাওয়া লাগে, অর্থাৎ 3 বছর শেষে আপনার 1 মাস 2 মাসের ছুটিতে দেশে যাওয়া লাগে, ওই ছুটিটা শেষে আবার এখানে এসে এসএসডব্লিউ তে জয়েন হইতে পারে।
আপনি চাইলে একই কোম্পানিতে জয়েন হইতে পারেন, অথবা আপনি চাইলে অন্য কোম্পানিতেও জয়েন হতে পারেন।
ও,
যেরকম আমি কাজ করি এখন ফুড প্রসেসিং এ। আমি যদি অন্য কোনো ফুড প্রসেসিং এ জয়েন হতে চাই, সেক্ষেত্রে আমার স্কিল টেস্ট লাগবে না। আমার এখান থেকে যে একটা সার্টিফিকেট দিবে, আমি 3 বছর শেষে এটা দিয়ে আমি এই সেক্টরে ভর্তি হতে পারবো, অর্থাৎ এই সেক্টরের অন্য কোম্পানিতে কাজ করতে পারবো। কিন্তু যখন কিনা আমার এখন আছে ফুড প্রসেসিং ক্যাটাগরি, আমি যখন কিনা যাব হোটেলে বা কনস্ট্রাকশনে বা কৃষিকাজে, তো সেক্ষেত্রে আমাকে নতুন করে আবার একটি স্কিল টেস্ট দিতে হবে। ওই স্কিল টেস্টটা দেওয়ার পরে আমি নতুন কোম্পানিতে যাইতে পারবো অন্য ক্যাটাগরিতে।
আপনি একটা সুন্দর তথ্য দিচ্ছেন, আমি এটা জানতাম না কি আগে। যদি আপনার এই কোম্পানিতে থাকতে চান, এই কোম্পানির সাথে সম্পর্ক ভালো থাকে, তাহলে আপনি এই কোম্পানিতেই আসতে পারবেন এই সেক্টরে, অথবা আপনি চাইলে অন্য সেক্টরে, মানে অন্য কোম্পানিতে একই সেক্টরে যাইতে পারবেন, কোনো পরীক্ষা দেওয়া লাগবে না আর কি।
কোম্পানিতে ইন্টারভিউ দিতে হবে, কিন্তু এসএসডব্লিউ তে যাওয়ার জন্য যে স্কিল টেস্টটা লাগে, ওই স্কিল টেস্টটা লাগবে না, কারণ আমি তো অলরেডি 3 বছর এখানে কাজ করে এখান থেকে একটা সার্টিফিকেট পাইছি।
হুম।
ওই স্কিল টেস্টটার সমমূল্য আর কি সার্টিফিকেটটাই।
হুম। তো তো কেউ চাইলে তাহলে এই সেক্টর থেকেও মানে অন্য সেক্টরে চলে যেতে পারবে এসএসডব্লিউ তে।
হ্যাঁ, সেক্টর থেকে অন্য সেক্টরে যাওয়া যায়।
হুম।
এবং আমাদের মালিক এখনই বলছে 3 বছর পরে আমাদেরকে এসএসডব্লিউ তে নিয়ে নিবে এবং 5 বছরের ভিসা দেবে। যদিও 5 বছরের একসাথে দেয় কিনা আমি জানি না, হয়তো এক বছর এক বছর দেয় আর কি।
এটা কি এসএসডব্লিউ 1 তো নাকি না এসএসডব্লিউ 2 তে নিয়ে যাবে?
হ্যাঁ, SSW1, SSW1।
সেক্ষেত্রে ধরেন এসএসডব্লিউ 1 এ আমরা যতটুকু জানি যে 5 বছর পর্যন্ত আপনার মানে থাকা যায়, তারপর মানে এটাই হয়ে যায়, দেশে চলে যেতে হয়। সেক্ষেত্রে আসলে কি প্রসেসটা কি বা আপনাদের পরিকল্পনা কি?